আমরা কিছুদিন পরে অন্য জায়গায় শিফট হয়ে যাবো, ওর জন্য আমাদের সংসারের জন্য কিছু কেনাকাটা আছে, সেগুলোই করতে যাবো।
হ্যাঁ, যেহেতু এক জায়গাতে আরেক জায়গায় যেতে গেলে কিছু কেনাকাটা করতে হয়, অনেক কিছু।
এটা আমার বরকে আমি খাওয়াবো, কারণ ওর প্রোটিন দিন দিন কমে যাচ্ছে।
ছি ছি ছি, এবার লোকে রোস্ট করবে, বড়রে হরলিক্স খাওয়াবে তাই নিচ্ছে, কি অবস্থা।
এগুলোও নিয়ে নিলাম আমাদের পর্দার জন্য ঘরে।
হ্যাঁ, কি ব্যাপার ম্যাডাম, আজকে এরকম অটাইমে নেল পালিশ পরছো?
কেন তুমি জানো না শপিং করতে যাব?
কোথায় শপিং করতে যাবা?
হাবড়া।
হাবড়া মারবো তোকে থাবড়া।
তোমাকে মারবো থাবড়া। Hello guys, welcome back to our channel.
Hello guys, welcome back to our channel.
আজকে আমরা যাব হাবড়ায় শপিং করতে।
হ্যাঁ, তার কারণ হচ্ছে, বলো তুমি বলো।
তার কারণ হচ্ছে আমরা কিছুদিন পরে অন্য জায়গায় শিফট হয়ে যাবো, ওর জন্য আমাদের সংসারের জন্য কিছু কেনাকাটা আছে, সেগুলোই করতে যাবো।
হ্যাঁ, যেহেতু এক জায়গাতে আরেক জায়গায় যেতে গেলে কিছু কেনাকাটা করতে হয়, অনেক কিছুই, তো সংসারের কেনাকাটা ওই জন্য রয়েছে, কিছু কিছু করে কিনে নেবো, ওই জন্য ভাবলাম হাবড়াতেই যাই, তাই তো বিশাল মলে তো সবকিছুই পাওয়া যায়। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, তাই তো চলো আমরা বেরোই।
চলো।
অচেনা শহরে নিচ্ছি উড়াল, কেন আজকাল নিচ্ছি উড়াল, কেন আজকাল।
তো গাইজ আমরা ফাইনালি হাবড়ায় চলে এসেছি।
হাবড়া চলে এসেছি, কিন্তু যে দোকানটা আমরা না চার পাঁচ মাস পরে আসলাম, তার জন্য।
চার সেই বিয়ের পরে এই প্রথম হাবড়ায় আসলাম।
হ্যাঁ
এবার সে এসে না সেই দোকানই খুঁজে পাচ্ছি না।
হুম,
নিজেদের নাচের ড্রেস পাওয়া যায় ওখানে, আর আমরা ডান্সের ভিডিও শুরু করব নতুন করে।
আর যেহেতু শুট করবো ওর জন্য একটু ড্রেস লাগবে।
হুম, কিন্তু সে কোথায় সে দোকান?
আমার মনে হচ্ছে এই যে এইসব মার্কেট নাকি,
চলো দেখি সামনে এগিয়ে দেখি। চলো আগে দোকানটা খুঁজে নিই, তারপর কি কি নিই না নিই সেটা দেখাচ্ছি।
তারপরে দেখাচ্ছি। ফাইনালি এত খোঁজার পরে আমরা সেই ড্রেসের দোকানটা খুঁজে পেলাম। আমি কিন্তু ছোটবেলা থেকেই হাবড়ার এই দোকান থেকে নাচের ড্রেস কিনতাম। এখানে কিন্তু অনেক রকমের পার্টি ড্রেসও পাওয়া যায়, কিন্তু আমরা মেনলি নিতে এসেছিলাম আমার নাচের ড্রেস। আমাদের মেন চ্যানেলে কিন্তু খুব তাড়াতাড়ি একটা ধামাকা ডুয়েট ডান্স আসছে। যেহেতু এটা আমাদের বিয়ের পরে প্রথম ডান্স, তাই তোমাদের সবার ভালোবাসা কিন্তু আমাদের চাই চাই। জিতুর কিন্তু এই ব্ল্যাক ড্রেসটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু এখানে ড্রেসটা হিসাবে দামটা অনেক বেশি বলছিল, তাই আমি ইচ্ছা করে এই ড্রেসটা নেইনি। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও তো।
বলো,
আমার গোলের অনেক টাকা, আমার একদম ভাল লাগে না।
এ আবার কি কথা? আরে না, আমি একটা দামি ড্রেস পছন্দ করেছিলাম প্রথমে, ঠিক আছে, এ যেটা নিয়েছে সেটাও ভালো লাগছে, কিন্তু আমি যেটা পছন্দ করেছিলাম,
আরো একটা, ওটা হচ্ছে গাউনের ভিতরে।
হ্যাঁ ওটা পুরো পার্টি ওয়্যার, ওটা আরো সুন্দর লাগছিল, কিন্তু ওটা দাম বেশি বলে আমার বউ নিইনি, খুব সাশ্রয় করে তো। আচ্ছা এবার কি নেবে?
এবার নেবো জুতো।
আচ্ছা এবার জুতো নিতে হবে।
হ্যাঁ
আর শুটের জন্য কত কিছু কিনতে হয় গাইস, দেখো।
হ্যাঁ, এই যে বললো অনেক টাকা, এখন অত দাম দিয়ে দিত।
না তাই বলছি, আমি শুটের জন্য ভিডিওর জন্য আমি কখনো কঞ্জুসি করি না, তাই তো।
হ্যাঁ চলো জুতোটা নিই,
চলো লাস্টে আমি একটা পারলে পাঞ্জাবি নেবো, আমি আর কিচ্ছু নেবো।
চলো। তো এখন আমরা চলে আসলাম পাঞ্জাবি কিনতে, কারণ আমাদের সামনে একটা ইনভিটেশন আছে, ওর জন্য পাঞ্জাবি লাগবে।
রানী কালারের পাঞ্জাবি। হ্যাঁ, রথযাত্রা উপলক্ষে, তাও আবার স্টেজ শো গাইস, দেখতে থাকো, মানে দেখতে থাকো বলতে কি জানো, অপেক্ষায় থাকো, ঠিক আছে?
পাঞ্জাবি, হ্যাঁ চলো দেখি আগে কি পাঞ্জাবি নেই, তারপরে দেখাচ্ছি।
চলো আগে দেখা। কি হলো, নিলে না আমার পাঞ্জাবি?
পছন্দ হলো না, পছন্দ হয়নি। আর ওখানে নেই স্টকে বেশি মাল, তার জন্য আরো হ্যাঁ সবকিছু নিয়েছিলাম, যার জন্য আবার গেছিলাম, কিন্তু নেই।
মানে ওখান থেকে আমার বিয়ের পাঞ্জাবি আর সব ব্লেজার ফ্লেজার নিয়েছিলাম।
চলো এবার অন্য দোকানে যাবো।
আমারটা নিতেই যত সমস্যা হয়, আমারটা নিতেই যত সমস্যা হয়। দেখো না, ওরটা যেমন আসা মাত্রই একভাবে না একভাবে পছন্দ হয়ে যায়।
হ্যাঁ আমার মনের কথাটাই তুমি বলে দিলে, তোমারটা নিতে খুব প্রবলেম হয়, তুমি আসবা না। চলো ওই দোকানে।
মানে আমার যে আমার যে কোনো একটা ড্রেস কিনতে গেলে মোটামুটি দশ দোকান ঘোরা লাগবে, জানি না কখন পছন্দ হবে।
নিজে আবার গর্ব করে বলছে চলো যাই, ভাল লাগছে।
তা আমার যদি কি মনের মতন না পাই আমি কি করব? দেখিস তো, হুট করে দাঁড়ায় গেছে, আমি খুঁজেই পাচ্ছি না।
আর এই দোকানে দেখছিলাম চুড়ি আছে কিনা, চলো।
তা আমার বলবা না যে দাঁড়াও, আমি ওই কত দূর অব্দি চলে গেছিলাম, আসলে না।
হ্যাঁ তোমারে ডেকেছি, তুমি আসলে না। না আমরা চলে এসেছি ফাইনালি বিশালে, অনেক দিন পর।
তো গাইস হ্যাঁ, সে অনেক দিন পরে এই হচ্ছে বিশাল, দেখা যাচ্ছে না, যাই হোক। আর আমার পাঞ্জাবি পাইনি।
তার জন্য আমরা শপিং করব বিশাল বিশাল। হ্যাঁ ওর পাঞ্জাবিটা হয়নি, পছন্দ হয়নি, আর কালারটাও ছিল না,
হ্যাঁ, মানে মেন ব্যাপারটা হচ্ছে আমরা যে কালারটা নেবো সেটা পাইনি, রানী কালার বলো, কারণ তোমার শাড়ির সাথে আমার ম্যাচিং করবো।
ম্যাচিং করতে হবে।
পুরো হাবড়াতে কোথাও পাইনি, ঠিক আছে, অন্য জায়গায় খোঁজ করবো আমরা।
তাহলে হচ্ছে অন্য জায়গায় বলতে হবে, গোবরডাঙ্গা ফোবরডাঙ্গা।
হ্যাঁ, অন্য জায়গায় অর্ডার দিতে হবে। যাই হোক, চলো এখন বিশালে যে কেনাকাটাগুলো করবো, মানে সংসারের জন্য যেগুলো কিনতে এসেছিলাম এবার সেগুলো কিনবো।
সেটা হচ্ছে বিশাল থেকেই পাওয়া যাবে, ওর জন্য বিশালেই আসলাম।
হ্যাঁ, সবকিছু এখানেই পাওয়া যাবে, চলো।
আসো। মলে এসেই প্রথমে আমরা নিয়ে নিলাম কিউট পাপোশটা। দেখো আলাদাভাবে একটা নতুন সংসার গোছানো তো মুখের কথা নয়, আস্তে আস্তে একটু একটু করে আমাদের সংসারটা গোছাতে হবে। এগুলোও নিয়ে নিলাম আমাদের পর্দার জন্য ঘরে,
হ্যাঁ, কিন্তু এখানে তো এইসব কাপ প্লেট, এখানে তুমি এটা পেলে কি করে?
কারণ এখানে হচ্ছে ভিডিও করা অ্যালাউ নেই, ওর জন্য আমরা চুরি চুরি করে ভিডিও করছি।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, শালা চোর। চলো চলো চলো, এবার কি?
বেশি টেরিবেরি করলে এটা তোমার গলায় ঝুলাই দেবো।
আচ্ছা এটা কি, এবার কি নেবা বলো?
খাবার খাবার
আচ্ছা, খাবার ভুলে গেছিল।
এটা কেমন হরলিক্স? এটা আমার বরকে আমি খাওয়াবো, কারণ ওর প্রোটিন দিন দিন কমে যাচ্ছে,
ছি ছি ছি, এবার লোকে রোস্ট করবে, বড়রে হরলিক্স খাওয়াবে তাই নিচ্ছে, কি অবস্থা।
কারণ ওর প্রোটিন কমে যাচ্ছে।
চকলেটটা নিচ্ছ? হ্যাঁ, এটাই আমার চকলেটটা আমার ফেভারিট।
হ্যাঁ এগুলো গুঁড়ো গুঁড়ো কেন?
নিয়েছো? এটা চকলেট বলে তাই, আর নর্মালটা হচ্ছে এমনি একদম মিহি। চলো আর কি নেবে
চলো আর কি নিব? আসো দেখি বিস্কুট নেও কি বিস্কুট।
দেখো।
বাবা অনেক শপিং করে ফেলেছি।
আর বাস্কেট নিয়ে আসিনি, এই হেলমেটের ভেতরে নিয়ে নিয়ে ঘুরছি, মানে কি বলবো।
দেখো আমাদের একটা বাস্কেটও নিলাম না, দেখো হাতে হাতে।
আর চুরি চুরি করে ভিডিও করছি গাইস, এখানে ভিডিও করা অ্যালাউ নেই। আর তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে।
তা আমরা কি খাওয়াবো, আমার খিদে পাইছে।
তুমি কি খাবে বলো? সামনে বাচ্চার বিরিয়ানি আউটলেট আছে, বাচ্চার বিরিয়ানি খাবে নাকি অন্য কিছু খাবে?
চলো দেখি বাচ্চার বিরিয়ানি, চলো।
আচ্ছা চলো, এখানে আর বেশি ওয়েট করবো না, এবার বেরিয়ে যাবো। যা নেওয়া নেওয়া হয়ে গেছে, আর যেটুকানি দেখানো সেটা বাড়ি গিয়ে দেখাবো কি কি নিয়েছি, এখানে দেখানো যাচ্ছে না।
হ্যাঁ পর সব দেখাবো খুলে, চলো।
চলো দেখো, এত কেনা কিনেছে যে আসতে পারছে না এবার।
ভীষণ ভারী।
এইদিকে আর এই যে ব্যাগ, ওরে বাবা। সংসারের অনেক কিছু কেনা হয়ে গেছে আজকে বলো, আরো অনেক কিছু কিনতে হবে সেটা বাইরে থেকে, কারণ এখানে অ্যাভেলেবেল পাইনি তাই জন্য।
হ্যাঁ প্রচুর, কিন্তু বাইরে থেকে ওটা
চলো এবার আগে ম্যাডামকে একটু খাওয়াই, না হলে ম্যাডাম হার্ট অ্যাটাক করতে পারে।
আবার আমার কথা বন্ধ হয়ে গেছে, ওই যে খাইনি তাই খিদে পেয়েছে।
হ্যাঁ চলো।
হাবড়া থেকে বেরোতে বেরোতেই অনেক রাত হয়ে গিয়েছিল জানো তো, তাই আর ওখানে না দেরি করে ভাবলাম সোজা গোবরডাঙ্গায় এসেই আমরা কিছু খাবো।
তাই গোবরডাঙ্গা এসেই একেবারে অর্ডার দিয়ে দিলাম ম্যাডামের জন্য এক প্লেট স্টিম মোমো আর আমার জন্য চিকেন উইংস। ঠিক আছে খাও, পরে আসছে।
ঠিক আছে। আর উইংস? শালা একেতে তো পেটে ছুটোই ডন মারছে, তার উপরে মোমোটা খুব গরম। শীত পড়বে, শীতকালে প্রায় দিন আমরা মোমো খাওয়াতে নিয়ে আসবা, ঠিক আছে?
হুম এদিকে পাগলিটার কাণ্ড দেখো, ও যে এত খেতে ভালোবাসে সেটা তোমরা ওকে সামনাসামনি না দেখলে বুঝতেই পারবে না। ইস, সস বেরিয়ে সস বেরিয়ে গেছে, গরম সস বেরিয়ে গেছে এদিকে। আমার উইংসটা আসতে অনেকটা লেট হচ্ছিল, তাই ভাবলাম একটু ম্যাডামের মোমোতেই ভাগ বসানো যাক।
ফাইনালি আমাদের চিকেন উইংসটা চলেই আসলো। যেহেতু ও আমার মোমোতে একটু ভাগ বসিয়েছে, তাই আমি ওর একটা চিকেন উইংস নিয়ে নেব। আমার আবার খাওয়ার সাথে ওসব কোনো পিরিত নাই। চলো আমরা তাহলে খাওয়া দাওয়া করে বাড়ি যাই, তারপর ব্লগটা শেষ করছি।
তো গাইজ আগের দিন রাত্রেবেলার ব্লগটা শেষ করা হয়নি, মানে প্রতিদিনই এখন আমরা এতটাই আলসে হয়ে গেছি না,
আর শেষ করার কথা মনেই থাকে না।
প্রতিদিন ব্লগ করে আসি আর আসার পরে আর মনে থাকে না যে ব্লগটা শেষ করার কথা, তাই তো?
হুম তো চলো, আর আজকে আমরা পরবর্তীতে কোথায় শিফট হচ্ছি সেটা তোমাদের অবশ্যই জানাবো।
তো হ্যাঁ অবশ্যই তোমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবে, ঠিক আছে?
হুম
তো আজকের ব্লগটা এই অবধি।
এত অবধি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
হুম আর পাশে থেকো। Tata, bye bye.
হুম tata.